তো দর্শনা থেকে চলে আসলেন লোকনাথপুরে, কেমন লাগছে রেস্টুরেন্ট?
রেস্টুরেন্ট অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ।
পূরণের জন্য আমি এই রিসোর্টটাকে অভিনন্দন জানাচ্ছি।
মোহাম্মদ মোর্শেদ ইমন।
সবাই বলছে যে রেস্টুরেন্টের মালিক নাকি আপনি?
না, আমি না, আমি হচ্ছে ম্যানেজার।
ম্যানেজার।
গাইস, বর্তমানে আমাদের চুয়াডাঙ্গা জেলার সবথেকে ভাইরাল একটি জায়গা সৌদিয়ান রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, যা ওপেনিং হয়েছে গত শুক্রবারে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াগুলোতে ছড়িয়ে পড়েছে এর বেশ কিছু ভিডিও, যা আপনারা ইতিমধ্যেই অনেকে দেখে ফেলেছেন। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এই রিসোর্টের পাবলিক রিভিউ।
আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ঘোরাঘুরি করছে পরিবার প্রিয়জন নিয়ে, তাই কথা বলা যাবে? গাইস, এদিকে দেখতে পাচ্ছেন অনেকে বসে আছে। আপু, একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? আমাদের YouTube channel Ashraf Ahmed vlogs. মনে হচ্ছে আপনি টিকটক করছিলেন। করেন না? টিকটক করেন না? ও তো কেমন লাগছে এই রেস্টুরেন্টটা এখানে এসে? আচ্ছা, তো ভাইয়ের নাম কি ছিল?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
বাসা কোথায়?
বাসা দর্শনাতে। দর্শনাতে
দর্শনাতে রেস্টুরেন্ট বা রিসোর্ট আছে কেমন?
আছে মোটামুটি ভালো, তবে আমাদের এখানে নতুন যে রিসোর্টটা হচ্ছে, তো এতে আমরা আসলে খুবই আনন্দিত, খুব সুন্দর একটা পরিবেশ।
যেহেতু আমাদের ভালো একটা রিসোর্টের জন্য চুয়াডাঙ্গা কিংবা কুষ্টিয়া, মেহেরপুরে যাওয়া লাগে, বাট আমাদের লোকনাথপুর একটা মফস্বল শহর, সেখানে কিন্তু এমন নামি দামি রেস্টুরেন্ট, এটা কি আশা করেছে?
আচ্ছা, এটা আসলে কখনো আশা করি নাই, তো যারা করেছে এটা খুব ভালো একটা উদ্যোগ, আমরা সাধুবাদ জানাচ্ছি। দর্শনা বা চুয়াডাঙ্গার ভিতরে এরকম একটা রিসোর্ট হওয়াটা আসলে অনেক জরুরি ছিল।
আচ্ছা ভাই, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আশরাফ আহমেদ ব্লগস থেকে। ভাই আসসালামু আলাইকুম, কথা বলা যাবে? তো কেমন লাগছে এই রিসোর্ট বা রেস্টুরেন্টটা?
রেস্টুরেন্ট অবশ্যই ভালো, পরিবেশ খুব সুন্দর। আমাদের চুয়াডাঙ্গা জেলার মধ্যে এমন জায়গা খুবই কম আছে, মানে ফাইভ স্টার পাঁচ তারকা মানের হোটেল, তিন তারকা মানের হোটেল ছাড়া এমনি যে সাধারণ যে রেস্টুরেন্টগুলো আছে এর টিক্কা দেওয়ার মতো কেউ নেই আর কি। অনেক বড়, তারপর পরিবেশ খুবই সুন্দর, সব দিক থেকে সুন্দর।
গাইস, এতক্ষণ ছিলাম নিচতলাতে, এখন আমরা চলে এসেছি উপরতলা, আর সেখানে শুভ উদ্বোধনের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা চলছে। কেমন আছেন?
খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
লোকনাথপুরের মতো মফস্বল একটা শহর, আর সেখানে এত নামি দামি রেস্টুরেন্ট, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
খাওয়া দাওয়া করেছেন?
না, এখন করিনি, অবশ্যই করবো, করতে আসবো আর কি।
কাকে নিয়ে ঘুরতে আসলেন?
আমার ছেলে আছে, আমার বোনে আছে, আর গ্রামের ছেলে আছে, সবাইকে নিয়ে ঘুরতে এসেছি।
তাহলে ভালোই লাগলো না?
অবশ্যই ভালো লাগছে।
আর এই পাশে আমার বড় ভাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রেখেছে ভাই।
এই যে আমাদের রেস্টুরেন্টে খাওয়ার জন্য যাওয়া লাগতো চুয়াডাঙ্গা, দর্শনা, মফস্বল শহর লোকনাথপুর, সেখানে এত নামি দামি একটা রেস্টুরেন্ট বা রিসোর্ট, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, আর আজকের দিনে খুব এনজয় করতে মন বলছে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে চুয়াডাঙ্গা আমাদের লোকনাথপুরে নামি দামি একটা রিসোর্ট, কেমন লাগছে?
রিসোর্ট খুব সুন্দর লাগছে, কিন্তু ভবিষ্যতে দোয়া করি আল্লাহ যেন যে জায়গায় খারাপ কোনো কিছু নাই, ভালো হলে পারে।
মানে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যালাউ নাই?
গার্লফ্রেন্ড এখানে এলাও আছে কিনা এই বিষয়টা আমাদের জানা নেই, যদি না হলে ভালো হয়।
কাকে নিয়ে ঘুরতে আসবেন এখানে তাই বলেন?
বন্ধু বান্ধব নিয়ে ঘুরলে ভালো হয়।
ভাবিকে নিয়ে আসবেন? ভাবি ভাবি
না না, ভাবিকে নিয়ে আসবো।
তো আমরা কিন্তু অনেককেই দেখতে পাচ্ছি, একটু এই দিকটাতে চলে আসি।
ভাইয়ের নাম কি ছিল?
মোহাম্মদ আবু হানিফ।
তো এই রিসোর্টটা দেখে কেমন মনে হচ্ছে? সৌদিয়ান রিসোর্ট
না, খুব খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর। আহ, এই যে আশেপাশের জায়গাটা আপনি এরকম যে পরিবেশটা এরকম তুলে ধরবে আমরা কল্পনাও করতে পারিনি।
কাকে নিয়ে আসতে চান ভবিষ্যৎ এখানে?
ভবিষ্যতে ফ্যামিলি নিয়ে আসবো অবশ্যই, ফ্যামিলি ছাড়া তো আর কেউ আসবে না।
সিঙ্গেল না মিঙ্গেল?
না, অবশ্যই ফ্যামিলি আছে, ম্যারিড।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এই রেস্টুরেন্টে এখনো কিন্তু কচি কাছে আছে আরো। এই ছোট ভাই, তোমাদের নাম কি?
হাফিজ।
হাফিজ। কাকে নিয়ে এসছো রেস্টুরেন্টে খেতে?
হুম। কারো না।
কাউকে না? গার্লফ্রেন্ড নাই?
না।
সত্যি? সিরিয়াসলি সত্যি?
হ্যাঁ।
কয় টাকা আনছো রেস্টুরেন্টে খাওয়ার জন্য বলো? কিছু নাম কি?
জুবাই।
জুবায়ের। বাসা কোথায়?
বাসা মসজিদের ওখানে।
যেহেতু ছোট ভাই রেস্টুরেন্টে আসছে খেতে, কি করতে এসছো? খেতে এসছো না দেখতে এসছো?
দেখতে এসেছে।
তাহলে ছোট ভাই পকেটে টাকা নাই। টাকা আছে পকেটে?
জি না।
বুঝতে পারছি, যেহেতু দেখতে এসছে, তো যেহেতু আজকে ওপেনিং, যার কারণে বিভিন্ন জায়গা থেকে আসছে আজকের এই রিসোর্টটা দেখার জন্য এবং উদ্বোধনী অনুষ্ঠানে দেখার জন্য। তো অসংখ্য ধন্যবাদ। গাইস, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আমাদের খুবই পরিচিত একজন মানুষের কাছে। মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
তুমি যে আরে হাঁটছো, মানে নামি দামি ব্যক্তিদের পেছনে যাচ্ছ, ঠিক আছে? তোমাকে আমি কখন থেকে খুঁজছি পাচ্ছি না, কারণ কি?
না, আমাদের জেলা মেরে এসেছে, একসাথে একসাথে আসা হইলো, ডাকছে ভাই না, একসাথে আসা হইলো।
আচ্ছা যাও। গাইস, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসার কারণে কিন্তু তাবারকও পেয়েছে মানুষ, আমি একটা পেয়েছি। তো এখন অনেকে আসছে, আমরা একটু জিজ্ঞাসা করার চেষ্টা করবো। ভাই নাম কি ভাইয়ের?
আমার নাম হামজা, দর্শনাতে।
হামজা। বাসা কোথায়? দর্শনাতে। তো দর্শনা থেকে চলে আসলেন লোকনাথপুরে, কেমন লাগছে রেস্টুরেন্ট?
রেস্টুরেন্টটা অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো লাগছে। তো উপরে যা দেখলাম অনুষ্ঠানের পরে সবাই আনন্দ করে খাবার
তাবারক আমিও কিন্তু একটা পেয়েছি, ঠিক আছে?
দুইটা পাইছি।
আচ্ছা ঠিক আছে। সবাই কিন্তু অনেক খুশি, কারণ হচ্ছে রেস্টুরেন্ট দেখার পরে কিন্তু তারা তাবারকও পেয়েছে, যেটা অনেক বেশি স্পেশাল একটা বিষয়, আর সেটা আমরা অলরেডি পেয়েছি। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়, আর সবাই কিন্তু অনেক এক্সাইটেড ছিল আজকের এই প্রোগ্রামে আসবে এবং পুরো রিসোর্টটা দেখবে, সেই সঙ্গে যে এরকম একটা তাবারকের ব্যবস্থা হবে সেটা কখনোই ভাবেনি। আসসালামু আলাইকুম, দেখা হয়ে গেছে বড় ভাই মনিরুজ্জামান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ খুবই খুবই ভালো লাগলো ভাইকে এখানে পেয়ে গেলাম, তাকে পাওয়া যায় না, সে খুবই ব্যস্ত একজন মানুষ।
অনেক শুভকামনা রইল ভাইয়ের জন্য। না, ইনশাল্লাহ এখন থেকে পাওয়া যাবে। আমি চুয়াডাঙ্গায় ট্রান্সফার হয়ে গেছি। আমি এখন থেকে নিয়মিত সামাজিক সকল প্রোগ্রামে সব সময় উপস্থিত থাকার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমাদের চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গা শহরে যেতে হয় ভালো রেস্টুরেন্টের জন্য, দর্শনাতে যেতে হয়, সেই সাথে আরো বড় বড় জায়গায় যেতে হয়, বাট আমাদের মফস্বল শহর লোকনাথপুর, সেখানে এমন বড় একটা রিসোর্ট, আপনি কি মনে করছেন?
এটা আমাদের জন্য গর্বের বিষয়। এটা আমরা নিঃসন্দেহে গর্ব করি এত সুন্দর একটা রিসোর্ট। আসলে এখন গ্রাম গ্রাম নেই, গ্রাম শহর পর্যায়ে চলে গেছে। প্রত্যেকটা মানুষেরই মনের একটা বাসনা থাকে যে আমরা একটা ভালো রেস্টুরেন্টে যাব, ঘুরতে যাব। অনেকের ইচ্ছা থাকে কিন্তু দূরে বিদায় যেতে পারে না। দেখা যাচ্ছে তারা চুয়াডাঙ্গা, ঝিনাইদহ বা জেলা পর্যায়ে তারা যেতে পারে না। তো গ্রামের যেই মানুষগুলার ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণের জন্য আমি এই রিসোর্টটাকে অভিনন্দন জানাচ্ছি।
আহ, খাবার তো এখনো ট্রাই করা হয়নি?
না, এটা হয়নি, ইনশাল্লাহ করব।
আর শুধুমাত্র দর্শন দিয়ে কিন্তু বিচার হবে না, বিচার হবে কি খাবার।
খাবারের মানে
যদি কম বাজেটে ভালো মানে খাবার দিতে পারে তাহলে অবশ্যই মানুষ চুয়াডাঙ্গা কেন, আপনার কুষ্টিয়া ঝিনাইদহ থেকে কিন্তু চলে আসবে আমাদের।
হ্যাঁ অবশ্যই, আমি বিশ্বাস করি যে আশপাশের প্রত্যেকটা জেলা থেকে যদি এখানকারের গুণগত মানগুলা ঠিক রেখে ওনারা কাজ করে, ব্যবসা করে, তো আমি বিশ্বাস করি এই রিসোর্টটা এত সুন্দর একটা রিসোর্ট, এই রিসোর্ট আশপাশের প্রত্যেকটা জেলার মানুষকে আকৃষ্ট করবে এবং আশপাশের প্রত্যেকটা জেলার মানুষ এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করবে, এটা আমি বিশ্বাস রাখি।
গাইস, কথা বলছিলাম ব্রাদার রাজুর সঙ্গে। ভাই, কেমন লাগছে আমাদের লোকনাথপুরে একটা নামি দামি রিসোর্ট এবং রেস্টুরেন্ট?
খুব সুন্দর লাগছে ভাই, যে আমাদের চুয়াডাঙ্গা জেলায় সর্বপ্রথম এই রেস্টুরেন্ট হলো ভাইয়া। এত সুন্দর রেস্টুরেন্ট আমরা কোথাও দেখিনি আমাদের জেলায়, এই সর্বপ্রথম।
এই রেস্টুরেন্টে কাকে নিয়ে আসতেছেন?
এই পরিবারকে সবাইকে নিয়ে বেড়াতে আসতে চাই।
গার্লফ্রেন্ড আছে?
জি না।
তাহলে
ওয়াইফকে নিয়ে যাই নিয়ে আসতে।
ও মাই গড, ভাই বিয়ে করে ফেলেছে, এজন্য গার্লফ্রেন্ডকে আনতে পারবে না, ঠিক আছে? আপনারা মিস করলেন, ভাইয়ের মতো একটা হ্যান্ডসাম সুদর্শন ছেলেকে আপনারা পেলেন না, ঠিক আছে? আর দেখতে পাচ্ছি আমরা হাতে কিন্তু একটা লাল প্যাকেট দেখতে পাচ্ছি, কিসের?
এটা হচ্ছে রিসোর্টে এটা দুয়ার অনুষ্ঠান হলো, সেখান থেকে এটা তারা আমার বিলেতন করেছে।
অনেক বেশি খুশি না তাও পাওয়ার পর?
জি জি অনেক খুশি।
আচ্ছা, thank you. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আপনারা যারা আসতে চান, এটা লোকেশন বলে দিই, এটা হচ্ছে ডুগডুগি বাজার পার হয়ে এবং হচ্ছে দর্শনা থেকে আসলে আহ, লোকনাথপুর বাজার পার হয়ে স্টেডিয়াম মাঠের সামনেই বলা চলে। আর এটা লোকেশন হচ্ছে লোকনাথপুর, লোকনাথপুর রাস্তার পাশে, হাইওয়ের পাশে। তো আপনারা আসলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার হাউলি ইউনিয়নের লোকনাথপুরে অবস্থিত এই সৌদিয়ান রিসোর্ট। এটা উদ্বোধন হয়ে গেল আজ সাতাশে ডিসেম্বর শুক্রবার বাদ আসর। তো আপনারা সকলে আমন্ত্রিত আমাদের চুয়াডাঙ্গা জেলার লোকনাথপুরে।